সনদ চাই, আড়াই বছর ফিরিয়ে দে। প্রশাসনের ভাইবা
মানি না, মানবো না, প্রশাসনের ভাইবা, মানি না, মানবো না।
মানি না, মানবো না। প্রশাসনের ভাইবা এক দফা এক দাবি, মেধাবীরা রাস্তায় কেন?
সনদ চাই, সনদ চাই।
Ntrca জবাব দে।
মেধাবীরা রাস্তায় কেন?
এক দফা এক দাবি, Action to action, Ntrca কালো আইন Ntrca কালো আইন Action to action, বৈষম্য মানি না,
সনদ চাই, সনদ চাই। Direct action. ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Direct action. মানি না, মানবো না, বৈষম্য মানি না,
মানবো না, মানবো না। বৈষম্য মানি না।
আমাদের অধিকার, আমরা রিটার্ন মার্ক পেয়েছি, আমাদের ই সনদ আমাদের অধিকার। ওই আমাদের কোনো দাবি আছে? ওই এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই। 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 এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। প্রশাসনের ভাইবা, বৈষম্যের ভাইবা, লটারির ভাইবা, লটারির ভাইবা। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। নির্মুক্তের বাংলায়, আবু সাঈদের বাংলায়, ইউনূস বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ইউনূস বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সম্মানিত ভাইরা আমার, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করা আমাদের নাগরিক অধিকার। এই প্রেস ক্লাব থেকে সবার দাবি উত্থাপন করা হয়। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি, আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আমাদের কোনো দাবি আছে? সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন, আমরা যখন এনটিএসসির সামনে।
পুলিশ একসঙ্গে গেলে আপনারা এখানে বসে থাকবেন। কাপড়ে কাপড় পরছি। গাইবান্ধা থেকে বাংলা বাংলা আমাদের আন্দোলন ছড়িয়ে গেছে। এখন প্রশাসনের তলব গেছে। অতএব আমরা আজকে মাঠ ছাড়বো না, আমরা সনদ দিয়ে বসে যাবো না ইনশাল্লাহ। এই সনদ চাই, সনদ চাই। ইউনূস বাংলা, দশমের বাংলা, দশমীন বাংলা। কি চাই, কি চাই? সনদ চাই, সনদ চাই। আমার সংগ্রামী ভাই বোনেরা, আমরা আমাদের জীবন থেকে আমরা আন্দোলন থেকে সরে যাবে না। এই আন্দোলন আমাদের জীবন এবং মরণের আন্দোলন। আমরা সনদ না নিয়ে ঘরে ফিরে যাবো না। আমরা Ntrca চেয়ারম্যানের প্রতি আবেদন জানাবো, মাননীয় শিক্ষা উপদেষ্টার প্রতি আবেদন।
ভাই বসেন সবাই, এই সবাই শান্তিপূর্ণ হয়ে বসে যান ভাই, প্লিজ বসে যান সবাই, বসেন সবাই বসেন। যদি পুলিশ আমাদের উপরে চড়াও হয়, যদি পুলিশ আমাদের উপর চড়াও হয়, আমরা উপস্থিত কোন সিদ্ধান্ত নিব বলা যায় না। কিন্তু পুলিশ ভাইদেরকে বলছি, আমরা আপনাদের সহযোগী, আমরা আপনাদের পাশে থাকতে চাই।